আগরতলা সিটি সেন্টারের সামনে রবিবার ভগৎ সিং, সুখদেব ও রাজগুরু ৯৫তম শহীদান দিবস পালন করল রাজ্যের বাম সংগঠন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই ও টিএসইউ একসঙ্গে। শহীদান দিবস উপলক্ষে সংগঠনের কর্মকর্তারা শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। ভারতের স্বাধীনতার জন্য বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের আত্মবলিদান স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে পরিচিত। তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে তাদের কর্মকাণ্ডের জন্য ব্রিটিশ সরকার 1931 সালের 23শে মার্চ ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে লাহোর জেলে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। তারপর থেকেই এই দিনটি ভারতের শহীদ দিবস হিসেবে পালিত হয়। ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত গড়ার লক্ষ্যে এবং সাম্প্রদায়িকতা ও সাম্রাজ্যবাদের অবসান ঘটানোর জন্য সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ নিতে হবে বলে ডিওয়াইএফআই সংগঠনের পক্ষ থেকে জানানো হয়।
এই স্বপ্নের ভারত, ভগৎ সিংয়ের স্বপ্নের ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে ডিওয়াইএফআই, টিওয়াইএফ এর যে সংগ্রাম, এই সংগ্রামকে আরো তীব্র করার শপথ নিচ্ছি। সাম্প্রদায়িকতা এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইকে তীব্র করার শপথ আজকের দিনে আমরা গোটা দেশে, গোটা রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে আমরা ভগৎ সিংয়ের ছবির প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে এই শপথ আমরা গ্রহণ করছি।